আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতদের মধ্যে এমন তিন শ্রেণীর ব্যক্তি থাকবে যারা জান্নাতের ঘ্রাণও পাবে না। নাম্বার ওয়ান, ওই সমস্ত ব্যক্তি যারা দায়ুস, দায়ুস ব্যক্তি যারা পুরুষের মধ্যে দায়ুস ছিল, যারা সবসময় বউয়ের কথায় স্ত্রীর কথায় উঠতো বসতো, স্ত্রী ডাইনে যেতে বললে ডাইনে যেত, বামে যেতে বললে বামে যেত, সামনে যেতে বললে সামনে যেত, পিছে যেতে বললে পিছে যেত। স্ত্রী যদি বলতো তুমি তোমার মায়ের সাথে কথা বলবে না, তুমি তোমার বাবার সাথে কথা বলবে না, তুমি তোমার ওই আত্মীয়র সাথে তুমি সম্পর্ক রাখবে না, স্ত্রীর কথায় যেই ব্যক্তি উঠতো বসতো এবং যেই পুরুষ তার ক্ষমতার চাইতে স্ত্রীর ক্ষমতা বেশি দিয়ে রাখতো, ওই সমস্ত দায়ুস ব্যক্তিরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা স্ত্রীদেরকে অবশ্যই অধিকার দিবে, তবে তোমার যে অধিকার রয়েছে, তোমার যে ক্ষমতা রয়েছে, ওই ক্ষমতার চাইতে বেশি নয়। স্ত্রী তোমার অধীনে থাকবে, তুমি স্ত্রীর অধীনে থাকবে না। তুমি যদি তোমার স্ত্রীর অধীনে থাকো তাহলে তুমি হচ্ছ দায়ুস। ওই দায়ুস ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা লানত দিয়েছে, আল্লাহ নবী লানত দিয়েছে। শুধু তাই নয়, আমার নবী বলেছে ওই সমস্ত দায়ুস ব্যক্তিরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। সুতরাং একজন পুরুষের কিভাবে চলাফেরা দরকার, একজন পুরুষের কতটুকু লিমিটেশন দরকার, ওইটুকু আপনার জানা উচিত। আপনি ঘরে স্ত্রীকে সম্মান করতে করতে মায়ের চাইতেও বেশি সম্মান দিবেন, ওইটা ইসলাম সাপোর্ট করে না। আজকাল দেখবেন চিটাগং কোর্ট সহ বিভিন্ন জায়গায় ডিভোর্সের হার বেড়ে গিয়েছে। আজকে চিটাগং কোর্টে যান, শুধু দেখবেন ডিভোর্স আর ডিভোর্স। কারণ কি? কারণ হচ্ছে স্বামী স্ত্রীর হক আদায় করছে না, স্ত্রী স্বামীর হক আদায় করছে না, স্ত্রী স্বামীর সাথে বেয়াদবি করছে, স্ত্রী স্বামীর সাথে গাদ্দারি করছে, স্বামীর হুকুম মান্য করছে না। আজকে চিটাগং কোর্টে যান, বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের মজলিস হয়, বিচার হয়, স্বামী স্ত্রীর বিচার। এই সমস্ত গজব থেকে যেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পরিবার এবং প্রত্যেকের জীবনকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে, সকল আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুই নম্বরে যারা জান্নাতি সুঘ্রাণ পাবে না, যারা গান বাজনা করে সবসময়, যারা সবসময় গান বাজনা শুনে, যারা সবসময় বিয়ের অনুষ্ঠানে ডিজে পার্টি লাগায়, যারা বিভিন্ন অপসংস্কৃতি, বিভিন্ন ধরনের ইহুদি কালচার, খ্রিস্টানদের ওই হিন্দুদের গান বাজনা সবসময় যারা ঘরের মধ্যে বাজায়, যারা সবসময় কানের মধ্যে হেডফোন দিয়ে হিন্দি গান শুনে, বিভিন্ন ধরনের নাপাক অশ্লীল গান শুনে, ওই সমস্ত ব্যক্তিরাও আল্লাহ তাআলার ওই নিয়ামতের জান্নাত, ওই রহমতের জান্নাতের সুঘ্রাণও পাবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তিন নম্বরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওই সমস্ত ব্যক্তি যারা জান্নাতের সুঘ্রাণ পাবে না, যাদের অন্তরটা কঠিন হয়ে গিয়েছে, যাদের অন্তরটা পাথর হয়ে গিয়েছে, যারা আল্লাহর নাম শুনলে ভয় পায় না, যারা রসুল পাকের নাম শুনলে মহাব্বত করে না, যারা ইসলামের পথে আসে না, যারা অন্যায় দেখে।